ভারতের হামলায় পাকিস্তানের আটজন নিহত ও 35 জনের উপর আহত। আর পাকিস্তানের হামলায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে বলে দাবি করা হয়েছে উভয় পক্ষ থেকে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু-30 এবং অন্যটি মিগ-29 যুদ্ধবিমান। সু-30 এবং মিগ-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলের তৈরি। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষের দিকে খবর পাওয়া যায়, ফ্রান্স থেকে আরও 26টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। ভারতের হাতে থাকা 36টি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে নতুন 26টি যুদ্ধবিমান যুক্ত হলে দেশটির রাফাল যুদ্ধবিমানের বহর আরও শক্তিশালী হওয়ার প্রত্যাশা করা হচ্ছিল। এই 26 রাফাল যুদ্ধবিমানের মূল্য প্রায় 740 কোটি ডলার। নিজেদের সামরিক সরঞ্জাম দ্রুত আধুনিককরণের প্রচেষ্টার অংশ হিসেবে ফ্রান্স থেকে এসব যুদ্ধবিমান কিনেছিল নয়াদিল্লি। রাফাল যুদ্ধবিমানগুলো তৈরি করেছে ফরাসি মহাকাশ সংস্থা দাসো এভিয়েশন। বলা হয়, এগুলো ভারতের নিজেদের তৈরি যুদ্ধ বিমানবাহী রণতরী থেকে পরিচালিত হবে। রাশিয়ার মিগ-29-এর জায়গায় নতুন রাফাল যুদ্ধবিমানগুলো যুক্ত করার কথাও জানানো হয় সংবাদ মাধ্যমে। পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, দেশটির মাটিতে আক্রমণের অংশ নেওয়ার পরই ওই পাঁচটি ভারতীয় যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলছেন, ভারতের পাঁচটি বিমান, কয়েকটি মনুষ্যবিহীন আকাশযান মানে ড্রোন এবং নিয়ন্ত্রণ রেখা মানে এলওসি বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। কিছুদিন ধরেই পারমাণবিক ক্ষমতাধর ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছে, এখন সেটা যুদ্ধে গড়িয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ এবং মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী ইতিমধ্যেই এর বদলা নিতে শুরু করেছে। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আটজন নিহত এবং 35 জন আহত হওয়ার কথাও জানান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। নিহত ব্যক্তিদের মধ্যে বেসামরিক মানে লোকজন রয়েছে বলে জানা গেছে। এদিকে ভারত সরকারের এক বিবৃতি বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। দুই শিশু রয়েছে বলে বিবিসিকে জানিয়ে, মানে এই হামলায় যারা মারা গেছে তার মধ্যে দুইজন শিশু রয়েছে বলে জানা গেছে। আসম মাসুম, Runner TV, London.